বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, গতকালকে আমরা তোমাদের সাথে ইংরেজি ফার্স্ট পার্টের Unit 1 Lesson 4 এই চ্যাপ্টারটার প্যাসেজ সম্পর্কে ধারণা দিয়েছিলাম। বন্ধুরা, আজকে আমরা তার এই ধারাবাহিকতায় এই প্যাসেজের এই যে সি নম্বরে ট্রু ফলস এবং ডি নম্বরে কিছু প্রশ্ন আছে, এই উত্তরগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো তার আগে বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, দয়া করে তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তোমার মতামত জানাবা। তো দেখো, এই ট্রু ফলস এবং প্রশ্নগুলোর জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি। তোমাদের যদি কারোর পিডিএফ শিট দরকার হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাইবা, আমি পিডিএফটা তোমাদেরকে দিয়ে দিব। তা তোমরা জানো যে ট্রু ফলস লেখার নিয়ম হচ্ছে, আমাদের একটা সেন্টেন্স দেওয়া থাকে, এই সেন্টেন্সটা যদি ট্রু হয় তাহলে ট্রু রাখতে হয়, আর যদি ফলস হয় তাহলে কি কারণে ফলস হয়েছে সেই উত্তরটা দিতে হয়। বন্ধুরা, এটা তোমরা অনেক আগে থেকেই জানো। তো চলো, এখানে দেখো আমাদের প্রশ্ন করছে এক নম্বর সেন্টেন্সটা হচ্ছে এরকম যে our food is rich because it have a lot of oil in them. এর অর্থ হলো আমাদের খাদ্য খুবই সমৃদ্ধ কারণ আমাদের খাবারে প্রচুর পরিমাণে তেল আছে। এটাকে আমরা পাইছিলাম প্যাসেজে? না, আমরা এটা কিন্তু পাইনি। আমরা পাইছিলাম, দেখো এই যে প্রথম সেন্টেন্সে আছে Bangladeshi cuisine is rich and varied with the use of many spice. অর্থাৎ বাংলাদেশের খাবার সমৃদ্ধ থাকার কারণ হচ্ছে এই খাবারে বিভিন্ন ধরনের মশলার ব্যবহার করা হয়েছে। তাহলে এখানে তেলের কথা কিন্তু কোথাও উল্লেখ করা হয়নি, তাই আমরা এটা ফলস বলব। তো এটার উত্তর দিতে গেলে কীরকম, আমরা প্রথমে এই যে অ্যান্সার দেওয়া ফলস, এরপরে কারেক্ট অ্যান্সার দিবা কি যে our food is rich because cuisine is rich and varied with the use of many spice. অর্থাৎ আমাদের খাবার খুবই সমৃদ্ধ কারণ আমাদের রন্ধন পদ্ধতিতে খাবারের সাথে বিভিন্ন ধরনের মশলার ব্যবহার রয়েছে, তেলের ব্যবহার না, এখানে মশলার ব্যবহার। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপরে আমাদের 2 নম্বর ট্রু ফলস কি আছে দেখো। 2 নম্বরটা হচ্ছে we get protein mostly from fish. হ্যাঁ, এটা ট্রু, কারণ আমরা প্যাসেজে পাইছি দেখো ফিশ হচ্ছে আমিষের প্রধান উৎস। এই যে এখানে আমরা এই যে দেখো fish is the main source of protein, তাহলে এটা ট্রু হবে। অর্থাৎ আমরা অধিকাংশ আমিষ পেয়ে থাকি কোত্থেকে? মাছ থেকে। তাহলে এটা অ্যান্সার কি দেবা? ট্রু দিবা। এরপরটা দেখো, on Pohela Boishakh the traditional food is steamed rice and fried hilsa. অর্থাৎ পহেলা বৈশাখ উপলক্ষে যে ঐতিহ্যবাহী খাবারটা আমাদের সামনে স্টিম পরিবেশন করা হয় সেখানে কি থাকে? ভাত থাকে আর হচ্ছে ইলিশ মাছ ভাজা থাকে, অর্থাৎ ফ্রাইড হিলসা। তার মানে a slice of fried hilsa, অর্থাৎ এক টুকরো ইলিশ মাছ ভাজা থাকে। তা এটাও ট্রু হবে বন্ধুরা। এরপরে দেখো আমাদের পরের প্রশ্নটা কি বলছে, Pitha Utsav takes place almost all the year round in Bangladesh. পিঠা উৎসব কি বাংলাদেশে সারা বছর হয়? অল the year round, অর্থাৎ almost all the year round মানে সারা বছরে কি বাংলাদেশে পিঠা উৎসব হয়? হয় না, এটা ফলস, কারণ বাংলাদেশে পিঠা উৎসব হয় অনলি শীতকালে। তাহলে এইটা উত্তর কি হবে দেখো, উত্তর হবে এরকম যে প্রথমে তুমি অ্যান্সার দিবা ফলস দিবা, তারপরে কারেক্ট অ্যান্সার দিবা কি যে Pitha Utsav takes place in the winter. তুমি চাইলে এখানে অনলি ইউজ করতে পারো, উইন্টার অনলি, অর্থাৎ কেবলমাত্র শীতকালেই পিঠা উৎসব হয়। তো আশা করি তোমরা 4 নম্বর বুঝতে পারছো। 5 নম্বর দেখো, 5 নম্বরে বলছে sweets are not much appreciate by the people of Bangladesh. বাংলাদেশের মানুষ মিষ্টি তেমন একটা পছন্দ করে না, এটা ফলস হবে, কারণ বাংলাদেশের মানুষ মিষ্টি অনেক পছন্দ করে। তাহলে এখানে উত্তর কি হবে দেখো, অ্যান্সার ফলস, তারপর কারেক্ট অ্যান্সার দিবা কি যে the people of Bangladesh are very fond of sweet. তাহলে বাংলাদেশের মানুষ মিষ্টি খুব পছন্দ করে, আর ফন্ড অফ সুইট, ফন্ড তো পছন্দ করা। তো আশা করি তোমরা এভাবে ট্রু ফলসগুলা উত্তর দিবা। এরপরে দেখো আমাদের 2 নম্বরে ছিল কি বন্ধুরা, দেখো কিছু কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলোর অ্যান্সার করতে হবে। তো চলো আমি এটারও পিডিএফ করছি, দেখো এখানে রেখেছি answer to the question number D, D number কোশ্চেনের উত্তর দাও। এখানে কি আছে দেখো, what has made Bangladeshi food so special.
কি দ্বারা বাংলাদেশি খাবারকে বিশেষভাবে তৈরি করা হয়েছে, অর্থাৎ কিসের মাধ্যমে বাংলাদেশি খাবার এত স্পেশাল, এটা বলছে। তাহলে দেখো এটার অ্যান্সারটা এমন হবে, Bangladeshi food has made so special with the use of many spice. অর্থাৎ বাংলাদেশের খাবারটা এত সুস্বাদু হওয়ার বা এত সুস্বাদু করে তোলে কিসের মাধ্যমে? মেনি স্পাইস, অর্থাৎ এই যে মেনি স্পাইস, অনেক মশলার ব্যবহারের কারণে, ইউজ অফ মেনি স্পাইস। তাহলে অনেক ধরনের মশলা ব্যবহারের কারণে বাংলাদেশের খাবার এত সুস্বাদু হয়। অথবা তুমি এটা যদি না দাও তা এইটার উত্তর দিতে পারো। দেখো এই যে আমি এখানে অথবা দিয়ে আরেকটা উত্তর লিখছি যে এটাও লিখতে পারো যে cuisine is rich and bright with the use of many spice. হয় এটা দিবা আর না হয়তো এটা দিতে পারো। এরপর দেখো where do we get the fish from, আমরা কোথা থেকে মাছ পেয়ে থাকি। তাহলে এখানে কি রাখতে পারি দেখো, we get the fish from the ponds, the lakes and the river. তুমি চাইলে দি ক্যানেলও দিতে পারো, ক্যানেল এইভাবে the canal C A double N A L, double N হবে এটা, ডাবল এন এ এল, ক্যানেলও দিতে পারো। ওই দুই তিনটা দিলেই হবে আসলে, এটা না দিলেও চলবো। যে মাছ সাধারণত আমরা কোথায় পাই? পুকুরে পাই, নদীতে পাই, আর হচ্ছে হ্রদে পাই। লেকস মানে হচ্ছে হ্রদ। আশা করি বন্ধুরা 2 নম্বর উত্তর তোমরা বুঝছো। 3 নম্বর বলছে দেখো, apart from fish what other foods do we eat with rice. মানে মাছ ছাড়াও আমরা ভাতের সাথে কি কি খাই? উইট অর্থাৎ আমরা খাই, কি খাই? তা দেখো অ্যাপার্ট ফ্রম ফিশ, মাছ ব্যতীত আমরা ভ্যারাইটি অফ ভেজিটেবলস, বিভিন্ন ধরনের সবজি খাই, কারি, কারি মানে হচ্ছে তরকারি খাই, লেন্টিল স্যুপ অর্থাৎ হচ্ছে মসুর ডাল খাই, ফিশ মাছ খাই, মাংস খাই। We eat with rice, আমরা এগুলা খেয়ে থাকি ভাতের সাথে। তাহলে অ্যাপার্ট ফ্রম ফিশ, মাছ ছাড়াও আমরা এই যে শাকসবজি, তরকারি, ডাল, মাংস ইত্যাদি খেয়ে থাকি। তা আশা করি তোমরা 3 নম্বর উত্তর বলছো।
এরপর বন্ধুরা দেখো আমাদের 4 নম্বর প্রশ্নের উত্তরে কি বলছে, Why are sweet an important part of our life? মিষ্টি কেন আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ? দেখো, sweets are distributed among close relatives when there is good news like births, weddings, promotion, etc. অর্থাৎ বলা হয়েছে যে মিষ্টি আমরা বন্টন করি অ্যামং ক্লোজ রিলেটিভস, অর্থাৎ আমাদের যারা খুব নিকট আত্মীয় তাদের ভিতরে। যে ক্লোজ রিলেটিভ শব্দের অর্থ হচ্ছে নিকট আত্মীয়। এই যে দেখো নিকট আত্মীয়দের ভিতরে, অর্থাৎ যারা আমাদের সবচেয়ে কাছের তাদের ভিতরে আমরা এই মিষ্টি বন্টন করি। ডিস্ট্রিবিউট হচ্ছে বন্টন করা। হোয়েন যখন, there is good news অর্থাৎ যখন ভালো সংবাদ পাই, যেমন জন্মদিন, তারপর বিবাহবার্ষিকী, চাকরির ক্ষেত্রে প্রমোশন, এই ধরনের ভালো সংবাদ পাইলে আমরা আমাদের আত্মীয় স্বজনের ভিতরে মিষ্টি বিতরণ করি। দেয়ারফর এই কারণে বা সুতরাং sweets an important part of our life, এই কারণে মিষ্টি আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে গেছে। তুমি এইভাবে এটার উত্তর করতে পারো বন্ধুরা। তো আশা করি তোমাদের কাছে প্রশ্নগুলো ভালো লাগছে। তো অবশ্যই তোমরা ভালো থাকবা এবং এই প্রশ্নগুলো যদি তোমরা ফলো করো তাহলে পরীক্ষা যদি আসে তাহলে এইভাবে তোমরা লিখলে ভালো একটা নাম্বার পাবা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে আবারও বলবো যে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম।